Good morning programming. আজকে যারা CBSE, ICSE এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কিছু না কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করেছো, তাদের ক্ষেত্রে মেশিন লার্নিং এবং ডিপ লার্নিং এই বিষয়টা সম্পর্কে বুঝতে অনেকেরই কঠিন হয়েছে। আমি debasish debnath, দেখতে পাচ্ছ আমি আমার ফেসবুক আইডিতে রয়েছি এবং এই ফেসবুক আইডিতে আজকে আমি একটা পিকচার দিয়ে তোমাদেরকে বোঝাতে চাই ডিপ লার্নিং এবং মেশিন লার্নিংয়ের মধ্যে ডিফারেন্স কি এবং ডিপ লার্নিংয়ের মাধ্যমে যে এই গিবলি আর্টটা তৈরি হচ্ছে এটা কিভাবে তৈরি হচ্ছে। সুতরাং তোমাদের কাছে সম্পূর্ণভাবে তোমাদের সাবজেক্টের টপিক ক্লিয়ার হবে এবং বাস্তবভাবে তোমরা দেখতে পাবে ডিপ লার্নিংয়ের ইউজটা কিভাবে হচ্ছে। সকালবেলা ফেসবুক খুলে দেখছি সবাই বন্ধুরা ওই গিবলি আর্ট তৈরি করেছে তাদের বিভিন্ন ইমেজের। তো আমি ভাবলাম আমারও একটা গিবলি আর্ট তৈরি করি। আর গিবলি আর্ট কি সেই বিষয়টা নিয়ে আমি তোমার এই ভিডিওর পরে বলে দিচ্ছি, খুব ইন্টারেস্টিং তথ্য পাবে। এই গিবলি আর্ট তৈরি করার জন্য আমার যে কম্পিউটার সেন্টার রয়েছে সেই কম্পিউটার সেন্টার যে বোর্ডের আন্ডারে রয়েছে ITDB board, সেই বোর্ডের কর্ণধারকে এখানেই দেখা যাচ্ছে বিশ্বজিৎ নাথ স্যারকে। এই বোর্ডে 2025-এ একটা প্রোগ্রাম হয়েছিল অল ইন্ডিয়া মিট, সেই অল ইন্ডিয়া মিটে আমি একটা প্রাইজ পেয়েছিলাম। সেই প্রাইজটা আমাকে দিয়েছিলেন টলিউডের অভিনেত্রী সোনালী ম্যাডাম, এবং সেই সোনালী ম্যাডাম এবং আমাকে যে প্রাইজটা উনি দিচ্ছেন এই প্রাইজটা নিয়ে আমি একটা গিবলি আর্টের ছবি বানাই। ছবিটা বানানোর পর আমার মনে হয় ছবিটা দেখে যেভাবে এই ইমেজটা তৈরি হয়েছে, এই ইমেজটা দিয়ে তোমাদেরকে, আমার ছাত্রদেরকে খুব সুন্দরভাবে ডিপ লার্নিংটা বোঝানো যেতে পারে। এই পিকচারটা খুব ভালো করে দেখো। এই পিকচারটার মধ্যে আমি কিছু এরার্স বলবো না, একদম এরার্স বলবো না, আমি বলবো খুব ইন্টেলিজেন্সি রয়েছে। কেমন ইন্টেলিজেন্সি তুমি দেখো, এই শাড়ির এখানে পাড় রয়েছে, এই পাড়টা কিন্তু আমরা ঠিকঠাক ভিজিবল নয় এই জায়গাটাতে, ঠিক? কিন্তু এই ইমেজটার এইখানটাতে দেখো পাড় কিন্তু সরাসরি খুব ভালো মতো ভিজিবল। তার মানে এখানে আমি এটা বোঝাতে চাইছি যে পিক্সেল টু পিক্সেল কপি হয়নি, এখানে প্যাটার্ন কপি হয়েছে। মানে একটা শাড়ি তার পাড় সেটা কিভাবে থাকতে পারে সেটাকে নিয়ে প্যাটার্নটাকে রিকগনাইজ করা হয়েছে এবং প্যাটার্ন হয়েছে। আরেকটা দেখো, এখানে সোনালী ম্যাডামের পায়ের কিন্তু অংশ দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এই ছবিতে কিন্তু দেখতে পাচ্ছি একটা পায়ের খুব স্পষ্ট অংশ, যে স্পষ্ট অংশটা বোঝাচ্ছে যে এখানে একটা পায়ের অংশ থাকবে এবং সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধি সে কিন্তু এখানে একটা পায়ের অংশ সুন্দর করে বানিয়ে দিয়েছে। এবং আমার এইখানে টুপির যে ওপরে যে লেখাটা রয়েছে সেটা স্পষ্টভাবে পড়া যাচ্ছে না, কিন্তু কিছু লেখা রয়েছে, তাই তার মতো করে সে কিন্তু একটা লেটার এখানে সে খুব স্পষ্টভাবে কিন্তু লিখেছে। তার মানে পিক্সেল টু পিক্সেল কিন্তু কপি নয়। এখানে যেহেতু এখানে একটা ক্রিস্টালের জিনিস ছিল, তো সেখানে এটা খুব ভালোভাবে রিডেবল নয়, তারপরেও সে এটাকে আইডেন্টিফাই করে এখানে কিন্তু একটা সুন্দর একটা প্রাইজ বা মেমেন্টো সে তৈরি করেছে। সুতরাং এটা সম্পূর্ণভাবে প্যাটার্ন রিকগনিশন, এটা আমি তোমাকে বারবার বোঝাতে চাইছি। ওয়েল, এখানে চুরির ক্ষেত্রেও দেখো, এই চুরিটা এবং এই চুরিটার মধ্যে একটা আলাদা ভাব আছে, কিন্তু সে চুরির একটা প্যাটার্ন এখানে কিন্তু দিয়েছে। সুতরাং এই পিকচারটা থেকে আমরা ডিপ লার্নিংকে বুঝবো। চলো, কিন্তু তার আগে আমরা বুঝবো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে কি। দেখো, খুব সহজ ভাষায় যদি তোমরা বুঝতে চাও, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো কৃত্রিম বুদ্ধি, এটা কোনো হার্ডওয়্যার নয়। অনেক স্টুডেন্ট আমাকে বলেছে, স্যার এটা হচ্ছে একটা যন্ত্র বা রোবট। রোবট আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে তফাৎ আছে। রোবট হচ্ছে একটা যন্ত্র, খুব সিম্পলভাবে যদি আমি বলি, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে ওই রোবটটার মধ্যে বুদ্ধি। আমাদের যে বুদ্ধি রয়েছে সেই বুদ্ধিটা তো দেখতে পাই না আমরা, আমরা অনুভব করতে পারি। সেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে হচ্ছে সফটওয়্যার, পুরোটা সফটওয়্যার, সে থিঙ্কিং করছে, চিন্তা করছে, এটা কোনো যন্ত্র নয়। সুতরাং এই যে দেখো ভেন ডায়াগ্রামটার দিকে তাকাও, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে পড়ে মেশিন লার্নিং, এবং এই মেশিন লার্নিংয়ের আবার ভেতরে পড়ে হচ্ছে ডিপ লার্নিং, এবং এই deep learning, machine learning, artificial intelligence data science নিয়ে গঠিত। এই পুরো বিশদ ব্যাপারটা আমি পরপর ক্লাসগুলোতে আসব, কিন্তু এখন যে মুখ্য উদ্দেশ্য যে মেশিন লার্নিং, ডিপ লার্নিং এবং এই যে Ghibli Art তৈরি হচ্ছে, এটা মেশিন লার্নিং না ডিপ লার্নিং। ওকে, তো প্রথমে আমাকে চিন্তা করতে হবে আমাদের লার্নিং কিভাবে হয়। আমরা এই স্লাইডটাতে বুঝে নেব আমাদের যে লার্নিং, একটা ছোট শিশু যখন পৃথিবীতে জন্মায়, পৃথিবীর প্রথম আলো দেখে, সে পৃথিবী সম্পর্কে কিচ্ছু জানে না। যখন সে আস্তে আস্তে বড় হচ্ছে তখন তার মধ্যে কিভাবে লার্নিংটা হচ্ছে সেটা আমরা দেখব। Deep learning is inspired by the human brain. Human brain যেভাবে কাজ করে ডিপ লার্নিং সেভাবে কাজ করে। তার মানে একটু সূক্ষ্ম পার্থক্য আছে ML অর্থাৎ ML যদি আমি বলি মেশিন লার্নিং, এবং আরেকটা হচ্ছে DL deep learning. এবার প্রথমে আমরা একটা স্টোরি বলি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমার মেয়ে, আমি Ghibli Art বানিয়েছি, ও ঠাকুমার সাথে বসে আছে। যখন ও প্রথম এত ছোট ছিল তখন যখন ছোট ছোট পিকচার, ছবি, কোনো খেলনা দেখতো কুকুরের, তখন আমরা বলতাম এটা হচ্ছে ডগ বা কুকুর। আবার যখন ও দেখতো ক্যাট, ক্যাট এরকম দেখতে, গরু এরকম দেখতে, হর্স এরকম বা ঘোড়া এরকম দেখতে। বারবার বারবার ওই খেলনাগুলোকে নিয়ে খেলতে খেলতে বা ছবি দেখতে দেখতে ওর মধ্যে বা রিয়েলি দেখতে দেখতে ওর মধ্যে কিন্তু আস্তে আস্তে মাথায় বসে যায় যে কুকুর এরকম দেখতে হয়, বিড়াল এরকম দেখতে হয়, গরু এরকম দেখতে হয় এবং ঘোড়া এরকম দেখতে হয়। এরপর থেকে আমার মেয়েকে আর কখনো বলে দিতে হয় না যে কুকুর কোনটা, বিড়াল কোনটা, গরু বা ঘোড়া কোনটা। তার মানে সে নিজে থেকেই আইডেন্টিফাই করতে পারে, কারণ তার মধ্যে কিছু ডেটা দিয়ে, ম্যানুয়ালি ডেটা দিয়ে তাকে শেখানো হয়ে গেছে। এই বিষয়টাকে যখন আমরা কোনো একটা মেশিনকে শেখাবো এইভাবে, তখন সেটাকে আমরা বলবো ML, অর্থাৎ মেশিন লার্নিং। এর পরের গল্পটা শোনো। আমার মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হতে হতে সে বিভিন্ন সিনেমায়, বিভিন্ন কার্টুন চ্যানেলে দেখতে পেল অনেকটা কুকুরের মতো একটা জন্তু, কিন্তু তাকে অন্য নামে ডাকা হচ্ছে। সে দেখতে পেল ছোট ছোট বাঘের বাচ্চা, কিন্তু তারা বড় হলে অন্যরকম দেখতে, গরুর মতোই কিন্তু কিছুটা আলাদা, ঘোড়ার মতোই কিন্তু বেশ কিছুটা আলাদা। সুতরাং তার মন থেকে তার যুক্তি প্রশ্ন করলো, কেউ বাইরে থেকে ডেটা দিল না, মাইন্ড এটা, কেউ দিল না, তাকে প্রশ্ন করলো সে নিজেকে যে এরা কিন্তু এদের থেকে একটু একটু আলাদা, তাহলে এরা নিশ্চয়ই অন্য কোনো প্রাণী, অন্য কোনো অ্যানিমেল। সুতরাং সে তখন প্রশ্ন করলো তার টিচারকে, সে প্রশ্ন করলো তার বাবা মা, দাদু ঠাকুমাকে, এবং সে নিজে থেকেও লজিক ভাবলো যে এরা কিভাবে আলাদা। তখন তাকে বুঝিয়ে দেওয়া হলো যে দেখো, এই যে প্যাটার্ন অনেকটা এক হলেও এদের যে মুখ, এদের যে লেজ, তাদের প্যাটার্ন আলাদা, তারা শিয়ালের লেজটা লোমশ, আবার এর সাথেই যদি হায়না হয় সে কিভাবে আলাদা সেটাও তাকে বুঝিয়ে দেওয়া হলো। একটা ঘোড়া এবং একটা গাধার মধ্যে কি কি ডিফারেন্স হতে পারে সেই ডেটাগুলো তাকে দিয়ে দেওয়া হলো, এবং সে তখন তার সেই যুক্তি অনুযায়ী তার আগে থেকে যে যুক্তিগুলো তৈরি হয়ে গেছে এবং তার যে পুরনো ডেটাগুলো তার মধ্যে রয়েছে সেই ডেটাগুলোকে নিয়ে তুলনা করে সে একটা নিজস্ব যুক্তি বানিয়ে রাখলো যে এরকম দেখতে হলে, এরকম দেখতে হলে তাকে আমি এই এই নামে ডাকবো এবং চিনতে পারবো। সব শিশুর মতো আমার মেয়েও এই যে সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্যগুলো আইডেন্টিফাই করতে পারছে এবং আগেকার ডেটার সাথে এই বর্তমান ডেটাকে মিশিয়ে নতুন লজিক তৈরি করতে পারছে, ডিপলি চিন্তা করতে পারছে। সুতরাং একে আমরা বলবো ডিপ লার্নিং। আমাদের ক্ষেত্রে ডিএল এবং এমএল ক্লিয়ার হয়ে গেছে। সুতরাং আমরা যে গিবলি আর্টে এই পিকচারটা বানিয়েছি এটা এখন ডিসাইড করব এমএল না ডিএল। তাহলে আমাকে আগে জানতে হবে এমএল এবং ডিএল এর মধ্যে সূক্ষ্ম পার্থক্যটা কোন জায়গায়। চলো তিনটে পার্থক্য দেখি এবং এই পিকচারকে সঙ্গে সঙ্গে তুলনা করি। আমরা চলে এসেছি কি difference between ML and DL. দেখো, মিডিয়াম ডেটা এখানে ইউজ হয় বলছে এমএল এর ক্ষেত্রে, এবং ডিএল এর ক্ষেত্রে বলছে হিউজ অ্যামাউন্ট ডেটা ইউজ হয়। এই যে আমরা এই যে পিকচারটাকে গিবলি আর্টে বানিয়েছি এটা নিশ্চয়ই খুব ছোট অ্যামাউন্টের ডেটা নয়, হিউজ অ্যামাউন্টের ডেটা এবং কমপ্লেক্স ডেটা, অনেক লেয়ার্স কাজ করেছে এর মধ্যে। সুতরাং এটা ডিএল এর দিকেই নির্দেশ করছে। পরের পয়েন্টে বলছে done manually by humans ML এর ক্ষেত্রে, এবং ডিএল এর ক্ষেত্রে বলছে অটোমেটিক ফিচার্স এক্সট্রাকশন, মানে অটোমেটিক্যালি এক্সট্রাক্ট করবে ডেটাটাকে, যেহেতু আগে অ্যালগরিদম, যুক্তি, লজিক ওর মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছি পিকচারটা একবার ইনসার্ট করার পর এবং কিছু প্রম্পট লেখার পর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মডিউল আমাদেরকে এই পিকচারটা তৈরি করেছে, অর্থাৎ অটোমেটিক্যালি তৈরি করেছে। তার মানে এখানে অটোমেটিক তৈরি হয়েছে, এটাও ডিএল এর দিকেই নির্দেশ করছে। পরের পয়েন্ট বলছে ML এর ক্ষেত্রে works well for simple task, খুব সহজ টাস্কের জন্য ইউজ করা হয়। ডিএল এর ক্ষেত্রে বলছে হ্যান্ডেলস কমপ্লেক্স প্রবলেম, অনেক জটিল প্রবলেম এর ক্ষেত্রে এই ডিএল ইউজ করে। সুতরাং এই যে ফটোটা তৈরি হয়েছে এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এত আলোচনার পর যে এটা অবশ্যই জটিল প্রবলেম, অবশ্যই এটা ডিএল। সুতরাং এক্ষেত্রে 1 2 3 এক্ষেত্রে পুরো যুক্তিগুলোই কাজ করছে। সুতরাং এটা একটা ডিএল এর খুব সুন্দর উদাহরণ। এর আগেও যে ফেসবুকে ফেস অ্যাপ এসেছিল সেটাও একটি ডিএল এর খুব সুন্দর উদাহরণ ছিল। আর বলি, আমাদের ব্যাচগুলো শুরু হয়ে গেছে, যদি তোমরা ব্যাচে নাম লেখাতে চাও অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9232441317।